সো ভিউয়ার্স, বিভিন্ন ঝামেলার কারণে এতদিন কোনো কাজের ভিডিও আপলোড দিতে পারি নাই এবং কাজও কম ছিল এই ঝামেলার কারণে, এর জন্য কোনো ভিডিও দিতে পারি নাই। তবে আজকে আমি একটি ভিডিও আপলোড করব, একটি ফ্রিজের কম্প্রেসারের ফল্ট। তো আমরা ফ্রিজটিকে যে চেক আপ করে দেখব, যদি কম্প্রেসারটি আমরা ঠিক করতে পারি তাহলে ঠিক করে দেবো, আর যদি ঠিক না হয় তাহলে কম্প্রেসারটিকে চেঞ্জ করে দিতে হবে। তো আমরা কাস্টমারের বাসায় যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। Welcome viewer, চলে আসলাম আজকে আরেকটি ফ্রিজের কমপ্লেন নিয়ে। আজকে ফ্রিজের কম্প্রেসার আমরা এখানে দেখলাম চলতেছে না, কম্প্রেসারটি ওভারহিট হয়ে রয়েছে, গরম হয়ে রয়েছে, কম্প্রেসার চলে না। তো এখানে যে রিলে ওভারলোড ছিল সেগুলো আমরা চেঞ্জ করে আমাদের থেকে রিলে ওভারলোড লাগাই দিছি। তো আমরা ফ্রিজটিকে লাইন দিব, আপনাদেরকে দেখাবো যে কত এম্পিয়ার নেয়। যদি এম্পিয়ার বেশি নেয় তাহলে দেখতে পারবেন, আর যদি কম এম্পিয়ার নিয়ে চলে তাহলে এটি ঠিক হয়ে যাবে। তো দেখেন ফোর এম্পিয়ার নিচ্ছে, তার মানে কম্প্রেসারে প্রবলেম আছে। এই কম্প্রেসারের প্রবলেমটা আমরা চেষ্টা করব শর্ট দিয়ে ওঠানোর জন্য। যদি শর্ট দিয়ে উঠে তাহলে কম্প্রেসারটি ঠিক হয়ে যাবে, আর যদি শর্ট দিলে না হয় তাহলে কম্প্রেসার চেঞ্জ করতে হবে। তো আমাদের ক্লিপ নিতে হবে প্রথমে। আমার থেকে একটি ক্লিপ নিয়ে নিলাম, এই ক্লিপের মুখটি ছুলে নিতে হবে। আমরা দেখা দিয়ে কেটে নিচ্ছি। তো তারটি আমরা অল্প একটু করে ছুলে নিলাম। তো আমরা প্লাগটিকে খুলিয়ে নেই, আর এম্পিয়ার মিটারটা আমরা নিচে লাগাবো। তো আপনাদেরকে এখান থেকে লাইনটা বুঝিয়ে দিই আগে, তারপরে কাজটা দেখাই। তো এটি তিন পিনের একটি রিলে এবং ওভারলোড উপরে, তার মানে উপরে কমন, আর ডানে আমাদের রানিং, আর বাম পাশে হলো আমাদের স্টার্টিং। তো আমরা স্টার্টিংয়ে একটি ক্লিপ লাগিয়ে দিই।
তো আমরা স্টার্টিংয়ে একটি ক্লিপ লাগিয়ে দিলাম। এরপরে গিয়ে আমাদের কি করতে হবে, এখানে এম্পিয়ার মিটার লাগাই দিছি। যদি কম্প্রেসার চালু হয় তাহলে আমাদের এখানে এম্পিয়ারে ওয়ান পয়েন্ট নিতে পারে এম্পিয়ার, এক এম্পিয়ার, অথবা যদি কম্প্রেসার ঠিক না হয় তাহলে এম্পিয়ার বেশি দেখাবে, চার অথবা আরও বেশি এরকম দেখাবে। তো আমরা কি করব, এই যে এই যে তারটা আমরা ছুলে রেখেছি, এই তারটা আমরা এখানে শর্ট করব। যে এখানে যে পিনটা আছে ফ্রিজের লাইনটা দিয়ে আমরা এখানে শর্ট করব। তো আমার একটি প্লাস নিয়ে নিতে হবে হাতে। তো আমি হাতে একটি প্লাস নিয়ে নিলাম। তো এখন আমি ফ্রিজের লাইনটা দিয়ে দিব। তো আমাদের প্লাগটি লাগানো হয়ে গেছে। এখন আমরা ফ্রিজের সুইচটি দিয়ে দিব। ফ্রিজের সুইচটি দিয়ে দিলাম। এরপর এখানে ফোর এম্পিয়ার নিচ্ছে। তো সাথে সাথে কম্প্রেসারটি ট্রিপ করে ফেললো। তো এখানে যে স্পার্কটা করছে তার মানে বোঝা গেল যে কম্প্রেসারটি ডেথ হয়ে গেছে। তো এইভাবে শর্ট দিলে দেখা যায় অনেক সময়তে সিরিজ হয়ে থাকলে কম্প্রেসারটি ঠিক হয়ে যায়, কিন্তু এটা সিরিজ না, এটা কম্প্রেসার জ্বলে গেছে। তো আমি আপনাদেরকে কম্প্রেসারটি মেপে দেখাই। ড্রিল ওভারলোডটাকে খুলি। সো মিটারটিকে আমি ওমসে দিয়ে নিলাম। এই যে এটা হলো ওমসে, আর এটা হলো আমাদের এম্পিয়ার চেক করার জন্য। তো এখানে শর্ট করলে দেখবেন শব্দ হয়। তো আমি ফ্ল্যাশ লাইটটা অন করে নিই, এরপরে দেখাই আমাদের কয়েল অবশ্য ঠিক দেখাইবো। তো এক হাতে কাজ করতেছি, কিছু মনে করবেন না।
ও সেট কয়েল কাটা দেখাচ্ছে। এখানে দেখেন কোনো শব্দ হচ্ছে না আমাদের মিটারে, এবং একটা দেখাচ্ছে, তার মানে আমাদের স্টার্টিং কয়েল কেটে গেছে। দেখতে পাচ্ছেন স্টার্টিং কয়েল কেটে গেছে এবং রানিং কয়েল ঠিক আছে। আমাদের কম্প্রেসার ডেট, এটার মধ্যে কত ওয়াটের কম্প্রেসার লাগানো হয় সেটা আপনাদেরকে দেখাই। এখানে পিছনে স্টিকার দেওয়া আছে। তো এটাতে কত কত ওয়াটের কম্প্রেসার লাগবে, এখানে দেখা যাচ্ছে একশো দশ ওয়াটের কম্প্রেসার। তো এই কম্প্রেসার আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখেন কম্প্রেসারটা গরম হয়ে রয়েছে, কম্প্রেসারটা ওভারহিট করছে। আমি রিল ওভারলোডটা আবার লাগাইতে যাবো, যদি কম্প্রেসার চেঞ্জ হয় তাহলে আবার আমাদেরকে জানাইলে আমরা কাজ কমপ্লিট করব। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন।